আসসালামু আলাইকুম। খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে আমি আজকে কালোজাম মিষ্টি বানিয়ে আপনাদের দেখাবো। তো কালোজাম মিষ্টিটা এত সফট হবে আমি আগে কখনোই ভাবিনি। যাই হোক, মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। এরপর হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এরপর এগুলোকে আমি ভালো মতো মিশিয়ে নেব। এরপর এর ভিতরে আমি হাফ টেবিল চামচ পরিমাণে বেকিং সোডাটা দিয়ে দেবো। এগুলো ভালো মতো মেখে নেব। তারপর আমি এখানে ঘি দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ। ঘিটা আমার ফ্রিজে ছিল, যার জন্য এমন দলাপাকা দেখাচ্ছে। এবার আমি এগুলোকে খুব সুন্দর মতো মেখে নেব। এরপর একটু একটু করে দুধ দিয়ে মিষ্টির ডোটা আমি সুন্দর মতো তৈরি করে নেব। ডোটা একদম নরমও হবে না, আবার খুব বেশি শক্ত হবে না, মিডিয়াম রাখতে হবে। এরপর এটাকে আমি ময়াম করে রেখে দেব 20 মিনিটের জন্য। চলুন এদিকে শিরাটা বানিয়ে নিই। দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণের মতো পানি। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো একটা এলাচ ফাটিয়ে। এবার এগুলোকে আমি সুন্দর মতো একটু জাল করে নেব। এই মিষ্টি শিরাটা খুব বেশি ঘন হবে না, আবার অনেক বেশি পাতলাও হবে না। তো আমার এখন এই মিষ্টি শিরাটা তৈরি হয়ে গেছে। চলুন এবার এদিকে মিষ্টিগুলো বানিয়ে নিই। আমি এখন এখানে কিছুটা পরিমাণ তেল বা ঘি হাতে মেখে নিলাম। এরপর আমি সুন্দর মতো গোল গোল শেপ দিয়ে মিষ্টিগুলোকে বানিয়ে নেব। আপনারা চাইলে যে যেমন শেপ দিতে পারেন দিতে পারেন, লম্বা বা গোল, যে যেমন ইচ্ছা তেমন শেপ দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। তো আমি গোল শেপ দিয়ে এই মিষ্টিগুলো বানিয়ে নিলাম। এখানে 1.5 কাপ আটাতে আমার এতগুলো মিষ্টি হয়েছে। তো যাই হোক, এখন এই মিষ্টিগুলো আমি ভেজে নেব। তো ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিলাম। এরপরে এই মিষ্টিগুলো একে একে ভাজবো। আর এই মিষ্টিগুলো অবশ্যই মানে লো হিটে ভাজতে হবে, যেন উপর থেকে পুড়ে না যায়। আর সুন্দর একটা কালার আসার জন্য সুন্দর মতো ভেজে নেব। আসলে ফ্রাই প্যানে আমার হচ্ছিল না, তাই আমি কড়াইতে দিয়ে দিলাম। এগুলো কড়াইতে ভাজতেই বেশি বেটার। তারপর ভাজা হয়ে গেলে আমি শিরার ভিতর মিষ্টিগুলো দিয়ে দেবো। সবগুলো দেওয়া হয়ে গেল। এখন আমি ঢেকে দিয়ে ফিরে আসছি প্রায় 10 মিনিট পর। এসে দেখি আমার মিষ্টিগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে। দেখতেই তো পাচ্ছেন কত সফট নরম হয়েছে।
এই মিষ্টিটা এখন রিহান খেয়ে রিভিউ দেবে কেমন হয়েছে।
আম্মু, মিষ্টিটা তো দারুণ হয়েছে।
কি? দারুণ হয়েছে, তোমার কাছে ভাল লাগছে? আরেকটু খাও।
আম্মু, তোমাকে অনেক ধন্যবাদ মিষ্টিটা খাওয়ার জন্য।
তাই আমার সোনা পাখিটা।